যদি কিনা পানির নিচে ছবি তোলার ইচ্ছে থাকে তাহলে এই ফোনটা আপনার জন্য চলে আসছে, ভিভো ওয়াই ফোর হান্ড্রেড, যে স্মার্টফোনটি দিয়ে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যায় বেশ দারুণভাবেই। আইপি সিক্সটি নাইনের রেটিং রয়েছে এই ফোনটাতে, সেই সাথে এই ফোনে রয়েছে ছয় হাজার মিলি অ্যাম্পায়ারের ব্যাটারি অ্যান্ড ফোরটি ফোর ওয়াটের চার্জিং সিস্টেম। বাংলাদেশ মার্কেটে এই ডিভাইসটা দুই দুইটা ভ্যারিয়েন্টে লঞ্চ করে দিল ভিভো, আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি। মেন ক্যামেরায় রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের শুটার আর ফ্রন্ট ফেসিং ক্যামেরায় রয়েছে এইট মেগাপিক্সেলের শুটার। এটার ছবির কোয়ালিটি মোটামুটি বেশ ভালোই, তবে আলট্রাওয়াইড অবশ্যই মিস করছি। ফোনটার ডিসপ্লে সেকশনে ফুল এইচডি প্লাস রেজলিউশনের একটা অ্যামোলেড প্যানেল রয়েছে এবং এখানে হান্ড্রেড টোয়েন্টি হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট পাওয়া যাবে, সেই সাথে আঠারোশো নিটস পিক ব্রাইটনেস রয়েছে। ডিসপ্লের চিন বেজেল বেশ ন্যারো হওয়াতে এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। পাওয়া যায় বাংলাদেশ মার্কেটে দুই দুইটা কালার ভেরিয়েন্টে, dynamic green and pearl white. Unibody ডিজাইনের এই ফোনটার প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon six eighty five. তাহলে দামটা কত আসলে? এই ফোনের বেস ভেরিয়েন্টের দাম সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা, পরবর্তী ভেরিয়েন্ট উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই প্রাইস পয়েন্ট এসে আমরা যেমনটা দেখছি কয়েকটা জায়গায় খুবই স্পেশাল অফার করছে, আবার বেশ কিছু জায়গায় অনেকটাই কমতি রয়েছে। সুতরাং এই ফোন কেনার আগে আমাদের চ্যানেল থেকে ফুল রিভিউটা দেখে নিতে পারেন, ইউটিউবে ফুল রিভিউ আপলোড করা আছে।